জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সন্তানকে মানুষ করুন এভাবে, সর্বদা তাকে বলুন এই সাতটি কথা। ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখের বলা এই সাতটি কথা প্রতিদিন একবার হলেও আপনার সন্তানকে বললে এবং এই কথাগুলি মেনে চললে আপনার সন্তান হবে সর্বসেরা। জীবনে হাজার কঠিন সময় এলেও পিছিয়ে পড়বে না সে কখনোই, এবং ভবিষ্যতে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠবে আপনার সন্তান। জানেন কি আমাদের দৈনন্দিন জীবনে এই সাতটি কথার কতখানি মাহাত্ম্য রয়েছে? তাহলে জানুন কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। কথায় বলে শিশুরা সাদা কাগজের মতন হয়, তাদেরকে যা শেখাবেন, যেমন করে তৈরি করবেন, তারা তেমনটাই শিখবে। অভিভাবক হিসাবে অর্থাৎ বাবা মারা যেভাবে তাদের সন্তানকে ছোটোখাটো বিষয় সম্পর্কে কথা বলেন, সেগুলি তাদের ভবিষ্যৎ জীবনের জন্য ভিত্তি প্রতিস্থাপন করে থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্ গীতায় সন্তানকে মানুষ করার উদ্দেশ্যে কিছু বিশেষ কথার উল্লেখ করেছেন। ছোট থেকেই নিয়ম মেনে এই কথাগুলি সন্তানকে বলতে পারলে কখনোই আপনার সন্তান জীবনের দৌড়ে আর পিছিয়ে পড়বে না। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই বিশেষ কথাগুলি কি কি, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের মুখেই বলেছেন। এক, সন্তানের সারাদিনের খোঁজ খবর নিন। সন্তানকে সঠিকভাবে পালন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ প্রথম যে কথাটির উল্লেখ করেছেন তা হল সন্তানের সারাদিনের খোঁজ খবর নেওয়া। পুরো দিন আপনার সন্তান কীভাবে কাটালো, তার সম্পূর্ণ দিনটি কেমন গেল, বাবা মা হিসেবে এগুলি জানা আপনার কর্তব্য। অভিভাবকেরা যদি নিয়মিত এগুলির খেয়াল রাখেন, তাহলে ছোট থেকেই একজন শিশু মানুষের মতন মানুষ হয়। দুই, সন্তানের প্রশংসা করুন। সন্তানের সঠিক বিকাশের জন্য প্রশংসা করা খুবই জরুরি। যখন আপনার সন্তান ভালো কাজে অংশগ্রহণ করবে অথবা পরীক্ষায় ভালো ফলাফল করবে, সেক্ষেত্রে অভিভাবক হিসেবে সন্তানের প্রশংসা করুন, এতে সে অনেকটাই উৎসাহিত হবে। তিন, সন্তানের প্রতি বিশ্বাস প্রদর্শন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সন্তানকে সঠিকভাবে পালন করতে চাইলে অবশ্যই তাকে বলতে হবে যে আমি তোমাকে বিশ্বাস করি। বিশ্বাসের উপরেই এই গোটা জগৎ টিকে রয়েছে। অভিভাবক হিসাবে যদি সন্তানকে বিশ্বাসই না করতে পারেন, তাহলে সে কখনোই নিজের জীবনে কঠিন পথ কখনোই অতিক্রম করতে পারবে না। চার, সন্তানকে সাহস যোগান। ছোট থেকে সন্তানকে সাহসী এবং দৃঢ় করে তোলার জন্য অবশ্যই তাকে সাহস যোগাতে হবে। ছোট থেকে সন্তানকে সাহসী এবং দৃঢ় করতে অবশ্যই তার ভেতরে সাহস যোগাতে হবে এবং তাকে নিয়মিত একটি কথা বলতে হবে যে হাল ছেড়ে দিও না। জীবনে যে কোনো ক্ষেত্রে উন্নতি করতে গেলে ব্যর্থতা অনেক সময় সঙ্গী হয়ে ওঠে।
কিন্তু এই ব্যর্থতা যাতে সফলতায় পরিবেষ্টিত না হয় তার জন্য বিশ্বাস রাখা খুবই জরুরি। পাঁচ, নিজের সন্তানের প্রতি ভালোবাসা প্রদর্শন করুন। ভগবান শ্রীকৃষ্ণের বলা কথা অনুযায়ী নিয়মিত যে পঞ্চম কথাটি আপনার সন্তানকে বলতে হবে তা হল, আমি তোমাকে ভালোবাসি। বাবা মা এবং সন্তানের মধ্যে আবেগের সম্পর্ক, তাই এ দুটি বিপরীত ধর্মী মানুষ যদি ভালোবাসা প্রদর্শন না করে তাহলে কখনোই সম্পর্ক টিকিয়ে রেখে সন্তানকে মানুষ করা সম্ভব নয়। ছয়, অন্যের সহায়তা করতে শেখান। ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্ গীতায় সর্বদাই প্রত্যেকটি মানুষের সহায়তা করার কথা বলেছেন। আপনার সন্তানকেও ছোট থেকে এই বিষয়টি সম্পর্কে বলুন, যাতে ভবিষ্যতে কেউ বিপদে পড়লে অথবা কারো সাহায্যের প্রয়োজন হলে আপনার সন্তান এগিয়ে যেতে পারে। মনে রাখতে হবে, প্রত্যেকটা জীবের মধ্যে শ্রী ভগবান বাস করেন, তাই অসহায়কে সাহায্য করা সকলেরই কর্তব্য। সাত, সন্তানের মতামতের গুরুত্ব দিন। আপনার পরিবারের সদস্যদের মতন আপনার সন্তানও একজন গুরুত্বপূর্ণ অংশ, তাই যে কোনো ছোটোখাটো বিষয় সম্পর্কে তার মতামত জেনে নেওয়াটা খুবই জরুরি। তাই অবশ্যই শিশুদের মতামতকে গুরুত্ব দিন। যদি সেটা অপ্রাসঙ্গিক হয়েও থাকে তাও সেটা শুনুন, যাতে সে কখনোই আপনার সন্তান নিজেকে অবহেলিত বোধ না করে। আর হ্যাঁ বন্ধুরা, গর্ভগীতার এই মূল্যবান জ্ঞান আপনার সন্তানকে দিতে কখনোই ভুলবেন না, যার মাধ্যমে আপনার সন্তান সমাজে একজন শ্রেষ্ঠ মানুষ হয়ে উঠবে এবং তার সাথে আপনার করা সমস্ত পাপ বিনাশ হবে আর আপনি মানসিক শক্তি লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। শুরু করছি গর্ভগীতা। অর্জুন উবাচ, হে মধুসূদন, কৃপা করে আমাকে এটা বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে থাকে। প্রাণী জন্মানোর পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায়, এরপরেও সে রোগ ব্যাধির কারণে দুঃখ কষ্ট পায়। বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধিগুলো ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে। সুতরাং হে ভগবান, কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মনুষ্য এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে। শ্রী ভগবান উবাচু, হে ধনুর্ধারী অর্জুন, জন্ম মৃত্যুর বন্ধন তো সব প্রাণীরই নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে। যেসব প্রাণী সংসারের এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে, তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায়। মনুষ্য ধন সম্পদের আকাঙ্ক্ষা তো করে, কিন্তু ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে। সেজন্যই সে বারবার বিভিন্ন যোনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভবাসের দুঃখ ভোগ করে থাকে।
অর্জুন উবাচু, হে মাধব, সংসারের মোহমায়া থেকে নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব। আমাদের মন পাঁচ ইন্দ্রিয়ের বশে। এই পাঁচ বিকার হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার। এই মন তো মত্ত হাতির মতো, মায়া মনকে সর্বদা ঢেকে রাখে। এই পাঁচ বিকার বা রিপুর মধ্যে অহংকার সবচেয়ে প্রবল। ইহা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায়। হে জনার্দন, এই মত্তরূপী হাতি মনকে কিভাবে বশে রাখা যায়? অর্থাৎ মনকে ভক্তিতে পরিপূর্ণ করতে হলে মনুষ্যকে কি ধরনের প্রচেষ্টা করতে হবে? শ্রীকৃষ্ণ উবাচু, হে কৌন্তেয়, যেভাবে মত্তরূপী হাতিকে বশে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশকে প্রয়োগ করতে হয়, সেরকমই মনকে বশে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশকে প্রয়োগ করতে হবে। ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব। অহংকার করলে জীবন নরকতুল্য হয়ে ওঠে। অর্জুন উবাচু, হে জনার্দন, কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর কিছু মানুষ সাংসারিক মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায়। সুতরাং হে প্রভু, আপনার ভক্তি কী রূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে, আমি তা জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচু, হে প্রিয় অর্জুন, যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে জানবে। যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্ম মাখে তারা আমাকে দর্শন করতে পারে না, কারণ তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই। তারা অহংকারে ডুবে থাকে। তব বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধাস্বরূপ। শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ অভ্যাসী, যে কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার থেকে মুক্ত, আমি তাকে দর্শন দিয়ে থাকি। অর্জুন উবাচু, হে মধুসূদন, মনুষ্য এই পাঁচ বিকারের বশীভূত হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে। হে মাধব, কোন পাপের কারণে কারোর স্ত্রীর অকাল মৃত্যু হয়, কারোর পুত্র মারা যায় কোন পাপে, এবং কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায়, আমি তা জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না, সে এই পাপ কার্যের জন্য তার স্ত্রীকে হারায়। যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না, সেই দোষের কারণে তার পুত্র মারা যায়। যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না, সেই ব্যক্তি নপুংসক হয়ে যায়। এই সবগুলি হল ভয়ঙ্কর পাপ।
অর্জুন উবাচু, হে পরমেশ্বর, মনুষ্য কোন পাপের কারণে সবসময় রোগ ভোগ করে থাকে আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্ম প্রাপ্ত হয়? স্ত্রী তথা গাধার জন্ম প্রাণী কোন পাপ কর্মের ফলে পেয়ে থাকে? কোন কুকর্মের জন্য সে জঘন্য পশু হয়ে জন্ম নেয়, তা কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচু, হে ধনুর্ধারী, যে ব্যক্তি নিজের কন্যা সম্প্রদান করেও তার মূল্য বুঝে নেয়, অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে সে সর্বদাই রোগী হয়ে থাকে। যে ব্যক্তি অভক্ষ্য ভোজন করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে থাকে সে গাধার জন্ম প্রাপ্ত হয়। যে মিথ্যা সাক্ষী দেয় সে স্ত্রী জন্ম পায়। যে নারী রান্না করে প্রথমেই ভোজন করে এবং পরে শ্রী ভগবানকে অর্পণ করে সেই নারী বিড়াল, শূকর, কাক প্রভৃতি যোনিতে জন্মগ্রহণ করে থাকে। অর্জুন উবাচু, হে কৃপানিধান, এই সংসারের কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি, ঘোড়া, রথ প্রভৃতি দিয়েছেন। তারা কোন এমন পুণ্য কর্ম করেছে তা কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচু, হে ধনঞ্জয়, যে উত্তম মনে কাউকে স্বর্ণ দান করে সে উত্তম বাহন তথা হাতি, ঘোড়া, রথ ইত্যাদির প্রাপ্ত হয়। যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা দান করে সেই ব্যক্তি উত্তম পুরুষ রূপে জন্ম নেয়। অর্জুন উবাচু, হে ভগবান, আপনি এই সংসারে কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন, তো কাউকে কুৎসিত, কাউকে ধনবান করেছেন, তো কাউকে নির্ধন করেছেন। এরকম বিপরীত কেন হে ভগবান? শ্রী ভগবান উবাচু, হে প্রিয় অর্জুন, যে প্রাণী অন্ন দান করেছে তার সুন্দর স্বরূপ হয়েছে এবং যে বিদ্যা দান করেছে সে বিদ্বান হয়েছে। যদিও মানুষের রূপ নয়, তার গুণই হল মহত্বপূর্ণ। যে ব্যক্তি সাধু সন্তের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয়। অর্জুন উবাচু, হে মধুসূদন, মনুষ্য তার ধন সম্পত্তি আর সাংসারিক সুখের মোহতে এত মগ্ন থাকে কেন? শ্রী ভগবান উবাচু, হে ক্রন্তীয়, যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধনসম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহতে আবদ্ধ হয়ে পড়ে। এই সবই হল নশ্বর। বিবেকাবান মানুষ এইসব থেকে দূরে থাকে। যারা সাংসারিক মোহমায়া ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে, আমার প্রতি নিষ্কাম ভক্তি প্রদর্শন করে, তারা রাজার সমান সুখ এবং জ্ঞানের প্রাপ্ত হয়। সব বস্তুই হল নশ্বর, কেবল আমার প্রতি ভক্তি হল অবিনশ্বর।
অর্জুন উবাচু, হে জনার্দন, মনুষ্যের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব, বিকলত্ব, এসবের কারণ কি? এই রোগ ব্যাধিগুলো কেন হয় তা কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, যেসব প্রাণী আমার ভক্তির থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয়ে পড়ে, সেসব প্রাণী ক্রোধী, রক্তবিকার, অলস, দারিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয়। যেসব স্ত্রীলোক পতিব্রতা ধর্ম পালন করে না, তারা নিষ্প্রসজ্ঞ জ্যোতিহীন হয়ে পড়ে। অর্জুন উবাচু, হে মধুসূদন, কৃপা করে আমাকে গুরু দীক্ষার বিষয়ে বলুন। গুরুর মহিমা বিষয়ে আমি জানতে চাই। শ্রী ভগবান উবাচু, হে ধনুর্ধারী, তোমার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য ভীষণ কল্যাণকর। তুমি ধন্য, ধন্য তোমার পিতামাতা যাদের তুমি পুত্র। হে পার্থ, ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণ কর্মে নিযুক্ত রয়েছেন, তাকে গুরু বলে মানা উচিত। এই সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ, বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র, চার বর্ণের গুরু সন্ন্যাসী, আর সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাতে মনোনিবেশ করেছে। সেই ব্রাহ্মণ হলেন জগৎগুরু। প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন, যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন। জীবনে এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন, সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো। হে অর্জুন, যে গুরুর ভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভজন করে, তার ভজন করা সফল হয়। গুরুর কৃপা থেকে যে ব্যক্তি বিমুখ থাকে তার শতগ্রাম মৃত্যুর পাপ লাগে। যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত। যে ব্যক্তি গৃহস্থ শুরু করা থেকে বিমুখ থাকে সে চণ্ডাল সম হয়ে থাকে। যে স্থানে মদ্যপান করা হয় সেই স্থানের গঙ্গা জল অপবিত্র হয়, সেরকমই গুরু বিমুখ ব্যক্তির ভজন করা অপবিত্র হয়। এরকম ব্যক্তি কুকুর, শুকুর, গর্দভ, কাক প্রভৃতি যোনিতে জন্মগ্রহণ করে থাকে। হে ক্রন্তীয়, গুরু দীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার হতে পারে না। গুরু বিনা ব্যক্তি নরকগামী হয়। যে ব্যক্তি গুরুর সেবা করে সে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকে। প্রিয় অর্জুন, যেমন চার বর্ণের মানুষই আমাকে ভক্তি করার যোগ্য, তেমনি উত্তম আধার শ্রী গুরুদেবের ভক্তি, শ্রদ্ধা ও পূজার যোগ্য। ভাগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ, তেমনি হে অর্জুন, সমস্ত শুভকর্মের মধ্যে গুরু সেবাই উত্তম। গুরুবরণ ছাড়া ধর্ম করলেও মনুষ্য পশুর যোনিতে প্রাপ্ত হয়ে তার ফল ভোগ করে, তাকে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। যে গুরুর সেবা করে তার উপরে আমি প্রসন্ন হই, সে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্মরহিত হয়ে যায়। যে প্রাণী গুরুদেবের সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয়।
হে অর্জুন, আমার ও তোমার এ সংবাদ যে শ্রবণ বা পাঠ করবে সে গর্ভবাসের দুঃখ কষ্ট থেকে নিস্তার পাবে। এই জন্যই এই পাঠের নাম হল গর্ভগীতা। শ্রোতা বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, তার সাথে সবার সাথে শেয়ারও করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।